আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককার বান্দাদের জন্য তৈরি করেছেন জান্নাত এবং বদকারদের জন্য রয়েছে জাহান্নাম। কিন্তু সেই জান্নাতে যেতে হলে অবশ্যই আমাদেরকে কিছু করণীয়, কিছু কাজ আছে, যেই কাজগুলো আমরা যদি করি তাহলে আল্লাহর জান্নাত নিশ্চিত আমরা পেতে পারি। কিছু আমল আছে যেই আমলগুলো করলে কোনো নিশ্চয়তা দেওয়া যায় না, আর কিছু আমল আছে যেই আমলগুলো করলে অবশ্যই নিশ্চয়তা দেওয়া যায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছেন, কিছু আমলের কথা বলেছেন। যদি আমরা সেই আমলগুলা আমাদের জীবনে বাস্তবায়ন করি তাহলে অবশ্যই আল্লাহর জান্নাত আমাদের জন্য অবধারিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস বাইহাকি শরীফের মধ্যে এসেছে। আজ আমি সেই হাদিস নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। আন উবাদা ইবনে সামিতিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নোরানি জবানে ইরশাদ করেছেন, তার সাহাবীদের দিকে লক্ষ্য করে আল্লাহ নবী বললেন, ইদমানুলি সিত্তান মিন আনফুসিকুম আদমান লাকুমুল জান্নাত। আল্লাহর নবী বললেন যে তোমরা যদি আমাকে ছয়টা বিষয়ের উপরে নিশ্চয়তা দান করো তাহলে আমিও কথা দিলাম যে আমিও তোমাদের জন্য জান্নাতের নিশ্চয়তা বা গ্যারান্টি দিব। তাহলে এখানে বোঝা গেল নবীজি ছয়টা কাজের উপরে ভিত্তি করে, ছয়টা বিষয়ের উপরে ভিত্তি করে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিয়েছেন। আর নবীজি কখনো তার ওয়াদা বরখেলাপ করবেন না, তিনি যা বলেন তা হান্ড্রেড পারসেন্ট সত্য। এখন বিষয় হলো ওই ছয়টি বিষয় কি? আল্লাহ রসুল বললেন, উসদুকু ইজা হাদ্দাসতুম। নবী বললেন যখন তোমরা কথা বলবে, এক নম্বর বিষয় হলো যখন তোমরা কথা বলবে সেই কথা যেন সত্য কথা হয়, কখনোই মিথ্যা কথা বলবে না। এরপরে নবী বললেন দুই নাম্বার, ওয়া উফু ইজা ওয়া আত্তুম, আর যখন তোমরা কাউকে ওয়াদা দিবে, কথা দিবে, অবশ্যই ওয়াদা পালন করবে, কথা পালন করবে। এরপরে নবী বলেন ওয়া আদ্দু ইজা তুমিনতুম, আল্লাহর নবী বলেন, তিন নাম্বার হলো, যখন তোমাদের কাছে কোনো জিনিস আমানত রাখা হয় অবশ্যই তা সঠিকভাবে আদায় করবে, কখনোই আমানতের খেয়ানত করবে না। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়াহফাজু ফুরুজাকুম। এরপরে চার নাম্বার বিষয় হলো, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে, কখনোই লজ্জাস্থান অরক্ষিত করবে না, অর্থাৎ কোনো জিনা ব্যভিচারের ভিতরে লিপ্ত হবে না। এরপরে নবী পাঁচ নম্বরে যেটা বললেন সেটা হলো অগুদ্দু আবসারকুম, আর তোমরা সব সময়ের জন্য তোমাদের নজর, তোমাদের দৃষ্টিশক্তি অবশ্যই অবনত রাখবে। উপরের দিকে চেয়ে হাঁটলে অবশ্যই তোমাদের ক্ষতির সম্ভাবনা থাকবে। এরপরে ছয় নম্বরে নবী বলেন অকুফু আইদিকুম, এবং তোমরা তোমাদের হাতকে নিয়ন্ত্রণ করবে, তোমাদের হাত তোমাদের নিয়ন্ত্রণে রাখবে, অর্থাৎ হাত দিয়ে কোনো পাপাচার পাপের কাজে লিপ্ত হবে না। অনেক মানুষ চুরি করে, বদমাইশি করে, এই হাত দ্বারা বিভিন্ন পাপের কাজে নিজেকে নিয়োজিত রাখে। নবীজি সেই কথাই বললেন যে তোমরা তোমাদের হাতকে নিয়ন্ত্রণ রাখবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই হাদিস থেকে যে ছয়টা বিষয় জানতে পারলাম, এই ছয়টা বিষয়ের মধ্যে এক নম্বর হলো, যখন কথা বলবো অবশ্যই মিথ্যা বলা যাবে না, সত্য বলতে হবে। দুই নম্বর বিষয় হলো, যখন আমরা কাউকে ওয়াদা দিব অবশ্যই ওয়াদা পালন করব। তিন নম্বর বিষয় হলো, কেউ যদি আমাদের কাছে আমানত রাখে তাহলে সেই আমানতের কখনো খেয়ানত করব না, যথাযথভাবে আদায় করব। চার নম্বর বিষয় হলো, লজ্জাস্থানের হেফাজত করব, বিনা জিনা ব্যভিচারী থেকে আমরা বিরত থাকব। পাঁচ নম্বর হলো, নিজেদের চোখ অবনত রাখতে হবে। আর ছয় নম্বর, নিজেদের হাতকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।